তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 12টা, মানে দিন 12টা নয় রাত্রি 12টা। দেখো তোমাদের প্রমাণ দিচ্ছি কীরকম অন্ধকার বাইরে দেখতে পাচ্ছ, আর ঘড়িটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এখন দেখো আমার কীরকম বিপদ, এত রাত্রিবেলা তোমার দাদাভাই এই ডিউটি থেকে ফিরলো, মানে আজকে ছুটিই ছিল কিন্তু যেতে হয়েছিল। তো ও এইমাত্র ফিরলো, আমরা ভাত খাবো, সবই রেডি, বাচ্চাদের খাইয়ে দিয়েছি, তো বাবারও খাওয়া গেছে। তারপরে সকাল থেকেই সাবমার্সেলটা একটু ডিস্টার্ব করছিলো মেশিনটা, কিন্তু আমি ওকে বলেও রেখেছিলাম যে এরকম হচ্ছে। তারপরে এবারে যখন সন্ধ্যেবেলা আবার জল তুলতে গিয়েছিলাম তখন এরকম <clears throat> বন্ধ হয়ে রয়ে গেছে। তারপরে দেখো কি করছে ও, দেখো কি অবস্থা। ও ফিরে এসে আবার এটাকে <clears throat> গোছগাছ করছে, দেখা যাক হয় কি না, অনেক চেষ্টা চলছে।
হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে এর এই সুইচটা নষ্ট হয়ে গেছে। এই সুইচটা এটা কিনতে হবে।
ও
এই যে চালু হয়ে গেছে, দেখো জল উঠছে বোধহয়। বন্ধ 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 বন্ধ। তোমরা এগুলো কেন খুলে রেখে দাও, আমার মাথায় ঢুকে যায়।
আরে তখন জল তুলছিলাম, খুলে রেখে গেছে, পেঁয়াজটা ভিজে গেল,
তাহলে জলটা আগে উঠে যাক, তারপরে বাকি কাজ করবো নাকি?
তাই জলটা উঠে যাক,
এই জলটা উঠে যাক, এই অবস্থাতে জলটা উঠে যাক।
ভর্তি হয়ে যাক, তারপরে যা হয় হবে। কি অবস্থা, আমি ভাবছিলাম তো আজকে জল উঠবে না।
মেশিন দেখিয়ে লাভ নেই, মেশিন মেকানিককে দেখাও।
হ্যাঁ মেকানিক না, প্রত্যেকবারই তোমাদের দাদাভাই গোছ করে দেয়, তাই ওর অপেক্ষাতেই আমি ছিলাম। তো ও এসে যেতেই বললো যে যন্ত্রপাতি নিচেই ছিল, বলে তুমি বলে ভালো করেছো, যন্ত্রপাতিগুলো নিয়ে যাই ওপরে, বলে এসে দেখছিল আর কি। আর ওইখানে বোর্ডটাও মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, দেখা যাক কী হয়, আগে জলটা উঠে যাক।
বোর্ডটা নষ্ট হয়ে গেছে, বোর্ডটা নষ্ট হয়ে গেছে, ওর ভেতরে হচ্ছে যে এটা নষ্ট হয়ে, এটা খুলে গেছে, হাউজিংটা খুলে গেছে।
আগে জলটা উঠে যাক তারপরে। খুব খিদেও পাচ্ছে, খেয়ে দিয়ে একটু শুতেও ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই, হয়ে যাক। বাবু সোনাও তখন থেকে ঘোরাঘুরি করছে।
দাও আমাকে।
তো চলো দেখা যাক। হনুমান হনুমান উঠে পড়েছে পাপার কোলে।
মা কি বলছে, মা কি বলছে? দে।
হনুমানে তেঁতুলই খায়।
তেঁতুল।
তো চলো জলটা উঠছে, তোমরা কি শুনতে পাচ্ছ? তাহলে কমেন্ট করে জানাবে। একটা শব্দ হচ্ছে।
তুমি চুপ করে যাও, ওই ফোনের সাউন্ডটা ভালো আছে।
চলো আমি এই কটা বোতল এখন ভরে রেখে দিই।
মেঘের গর্জনের মতো হচ্ছে গুড় গুড় গুড়। দাও আমাকে, দাও, তুমি বোতল দাও। কিসের জল খাওয়াবে গো? পাইপের।
কেমন ব্যবস্থা আজকে আমার ঘরে।
পাইপে নোংরা আছে,
হ্যাঁ,
পাইপে নোংরা নোংরা ভালো করে আগে পরিষ্কার করে তারপর নাও তো।
নোংরা দিয়ে আছে। কালকে আমি ওই পাতা পাতা পাইপে নোংরা ঢুকিয়ে দিয়েছিলাম, নোংরা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা গুড মর্নিং। কালকে তোমরা দেখেছিলে রাত্রের খবরটা, মানে কীরকম বিপদ হয়েছিল। তো কালকে আর সেটা বাগানো তো হয়নি, তোমার দাদাভাই যাই হোক করে একটু জলটা তুলে দিয়েছিল। আজকে সব কি লাগবে আর কি ওই মেশিনটার জন্য সব কিছু কিনে নিয়ে এসেছে। তো আমি এখন রান্না করছি আর তোমার দাদাভাই ওইদিকে মেশিনের সব কিছু গোছ করছে আর কি, মেশিনটা ঠিক করে এবার লাগাবে হয়তো। তো চলো তোমাদের একটু দেখাই। তো এই যে পুরো মেশিনটা এই যে এখান থেকে নিয়ে এসেছে ওই দিক দিয়ে। কোনটা কোনটা গো?
এটা পাল্টে দিয়েছি অলরেডি, কিনে নিয়ে এসে এই যে লাগিয়ে দিয়েছি।
এটাই খারাপ হয়ে গেছিলো না?
এটাও খারাপ হয়েছে, এটা বোর্ডে লাগাতে হবে।
এটা নতুন?
বোর্ড থেকে এখনো খুলিনি, পুরানোটা খুলে লাগাবো।
বাবা, এইটুকু জিনিসের এত দাম!
বিলটা দেখো না, বিলটা এখানে তোলা আছে, কত দাম দেখো, দুটোই মিলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তার উপরে লেবার চাই তোমার তো ফ্রি।
সত্যিই তো। হ্যাঁ, তুমি লেবারের কাজ করছো ওই জন্য।
এটা যদি মিস্ত্রি দিয়ে লাগাতে তাহলে তোমার এটা কত হতো?
সেই তো।
এটা মিস্ত্রি দিয়ে লাগাতে তোমার মিনিমাম 500 টাকা চার্জ করবে।
দেখি সত্যি না সত্যি?
কত কত দাম, কত লেখা আছে?
বাবা দেখেছ, একটা 110, একটা 90, না 80, 80 মানে 190। আমি উল্টা পাল্টা পড়ছি। যাই হোক, তো তুমি রেডি করো, তারপরে আবার দেখছি বাকিটা। এই যন্ত্রপাতি দেখছো কত, ঠিক আছে হয়েছিল, সেই জন্য অতটা ভয় লাগেনি কালকে। আমি জানি আমার মিস্ত্রি ঘরেই আছে, কিন্তু জিনিসগুলো যদি লাগে সেটার জন্য একটু ভয় হচ্ছিল, সেটা তো আর অত রাখতে পাওয়া যাবে না। চলো বাকি বাদে যে রান্না চলছে, বাকি হয়ে গেলে তোমাদের আবার দেখাবো।
গর্ত খুঁজে না
তো দেখো পুরো এটাও একদম চেঞ্জ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি চালু করলাম, শুনতে পাচ্ছ নিশ্চয়ই আওয়াজ। এই কাঁটাটা উঠছিল না তখন, নেমেই ছিল, এখন কাঁটাটা উঠে গেছে চালু করতে। তো এইদিকে দেখো ওইটাও পুরো বোর্ডটা ওখানটা পাল্টাতে হয়েছে, বোর্ডটা চেঞ্জ করতে হয়েছে আর কি। আর এই যে এটা তো ঠিকই আছে মোটামুটি। তোমার দাদাভাই আরও একটু পরিষ্কার করে চকচকা করে দিল মেশিনটা আজকে, খুবই ভালো লাগছে মোটামুটি। এখন কিছুদিন আবার চলুক, যদি কিছু হয় তখন তুমিই আছো। ঠিক আছে চলো।
ইন্ডিকেটারটাও লাগিয়েছি নতুন।
তো দেখো এখন বাজলো এটা রেডি করতে। এ দেখো তোমাদের মিথ্যে কথা বলি না আমি।
মামা দেখো,
হ্যাঁ, 2টা 10 বেজে গেছে।
সব ডিম দিয়ে দিয়েছে ওর পাত থেকে।
ওদের খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই স্নান করে এলে, বাবাও খাচ্ছিল, বাবার খাওয়া হয়ে গেছে।
অনেক বড় একটা। আমি ভাই ভাত মাখিয়ে দিই।
কথা বলছিস কেন এত? আমি তো কথা বলছি। মাখিয়ে দিয়েছো, খুব সুন্দর হয়েছে, খাও। আমি তো সেটাই বললাম, তুমি দিদি তোমাকে মাখিয়ে দিতে হবে। তো তোমাদের দাদাভাই যাচ্ছে স্নান করতে, তারপরে আমরা খাবো।
তো বন্ধুরা, তারপরে কালকে আর কোনো ভিডিও করা হয়নি, আর ভিডিও সেইভাবে আমি করিও নি। আর এখন সোজা চলে এসেছি বাবার বাড়ি। আর তোমরা তো জানো, যারা আমার ব্লগ দেখছো আগে থেকে, আমার বাবা আমাকে ছেড়ে 2 বছর হলো চলে গেছে। তো সেই জন্য বাবার আজকে বার্ষিক কাজ, তো দাদা সেটা এখানে করছে। আলাদা আলাদাভাবে কেন করব, তাই দাদা ফোন করে বলল। তো মা বলছিল যে আসার কথা, আমি বললাম চেষ্টা করব, কারণ সববারে তো আসা সম্ভব হয় না। তবুও তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে ভোরবেলাতে, তারপরে ও ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে উঠে কাজ বাজ সেরে ওদের নিয়ে চলে এসেছি। তারপরে ঝপ করে চলে এলাম, তবু আস্তে আস্তে 11টা 11:30 বেজেই গেছে। আর এইদিকে বামুন ঠাকুর ছিল, পুজো করছিলেন, তারপরে আমরা একটু বসেছিলাম। তারপরে ঠাকুরমশাই চলে যেতে আমরা এই যে প্রণাম টনাম করছিলাম। তারপরে মা হচ্ছে খাবার জোগাড় করেছে, তো খাওয়া দাওয়া হবে। আর ওদের হচ্ছে নিয়ে বসছিলাম একটু আর কি। তো পুজোর সময় আর কোনো ভিডিও করলাম না, একটু কেমন কেমন লাগছিল। তারপরে মাই বলল যে প্রণাম করবি একটু, তাহলে ভিডিও করেই নে। আর আমি বলি মা ভিডিও কি করব, আর বাবা তো ছবি হয়ে গেছে, ছবি আর কি তুলবো, ছবির ছবি তুলবো বলে তো দুজনে একটু মনটা খারাপ করছিলাম। আর কি করব ভেবেই আর কিছু করার নেই। আর এই যে দাদাকে বৌদি খেতে দিয়েছে আর আমাদেরও বেড়ে দিয়েছে। দাদা ঘুগনি পরোটা এনেছিল, নিরামিষ খাওয়ার, আজকে নিরামিষ হবে সারাদিন, তো সেই জন্য তো বাচ্চাদের নিয়ে আমরা খেতে বসে গেলাম।
তো বন্ধুরা, আমরা কথা বলিনি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। আজকে বাবার বার্ষিক কাজ ছিল, 2 বছর হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে। তো আমি টোটো পাইনি, আজকে অটো পেয়েছিলাম, তো অটোয় করে চলে এসেছি। আমার তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিল ডিউটি করে এসে, তো পরে আসবে, মা আছে বাড়িতে। আর আমরা এখন বেরিয়েছি, এখানে সামনেই একটু মানে ঠাকুরের কি বলবো নাম কীর্তন হচ্ছে, অষ্টম প্রহর যাকে বলে। তো আমরা ওখানেই যাচ্ছি সবাই মিলে। দাদা বললো, দাদা গেছে, তো সেই জন্য আমরা সবাই যাচ্ছি বৌদির সাথে। এই যে, আর ওখানেই খাওয়া দাওয়া করবো আজকে আমরা, ফুচকাগুলো করে তারপর বাড়ি চলে আসবো। তোমার দাদাভাই ওখানে যাবে না, সে বাড়িতে খাবে। তো তারপর আমরা আবার বাড়ি চলে যাবো। তো তোমরা সঙ্গে থাকো, একটু একটু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
ওই যে সেই ফুরুন্নাবাজি করে না।
নুন দিয়েছে, নুন। তো আমরা এই যে খেতে বসে গেলাম। তো বন্ধুরা যাই হোক করে আমরা বাচ্চাগুলোকে খাইয়ে নিয়ে চলে এসেছি। বেশি ভিডিও করলাম না, আর যেখানে ঠাকুরের নাম গান হচ্ছে ওখানে অবধি যাওয়া সম্ভব নয় এদেরকে নিয়ে, প্রচণ্ড গরম রোদ আর তারপরে প্রচণ্ড ভিড়, নাকি বলো, প্রচুর ভিড়, সেই জন্য আমরা আর গেলাম না, চলে এসেছি। আচ্ছা করে লেও, এবার ঘরকে চলে যাই। অনেকটাই চলে এসেছি মানে ঘরের সামনে। পোকা বার করছি। আমরা এখন বসে আছি, এই যে পাখা চালিয়ে বসে আছি, খুব গরম লাগছে। তারপর চেঞ্জ করবো। তোমার দাদাভাই এখনো এসে পৌঁছায়নি, দেখা যাক এখন কটা বাজছে। তারপর আমরা খেয়ে দিয়ে চলে এলাম 1:26। ও দাদা বিক্রি যাচ্ছে, ওই জন্য বউ হচ্ছে একবারে আগে থেকে তুলে দিচ্ছে, বলে যদি 1 টাকা দেয় আমাকে।
কাঁচকলা কি দেয়?
বিম বিক্রি করতে যাচ্ছে, কাঁচকলা দিবে
কোনটা দিই
না, হাতে দিতে হবে, ওরকম করে হবে নি যে বিক্রি করে এসছি এবারে তোমাকে দিলাম নাকি, সেইটাই, এটা তো বেশি আনন্দ।
হ্যাঁ, ওটা তোমার ভাঙাই ছিল।
ভেঙে দিল আর
হ্যাঁ, ভেঙে দিল।
কোনটা
হ্যাঁ, এটা ভাঙাই ছিল, এরকম লড়লড়া গাড়ি তো আমি কি করবো বলো?
নতুন কিনতে হবে বলো। হ্যাঁ চলে গেল যা।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই চলে এসেছে বলতে বলতে। আমরা একটু খাওয়া দাওয়ার পর ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর আমার দাদা আইসক্রিম কিনে দিয়েছিল, বাচ্চাদের নিয়ে একটু খাচ্ছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো রাস্তার মুখটাতেই, মানে সেখানে হাত ধোয়া হচ্ছিলো আর কি, সেই জন্য তো আমরা ওই জন্যই আরও দাঁড়িয়ে গিয়েছিলাম। কিন্তু হচ্ছে বেরিয়ে আসতে তো হবেই, আর সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। আর বেশি ভিডিও করলাম না, একটু একটু করেছিলাম, তাই তোমাদের দেখালাম আর কি।
আমি এই যে চেঞ্জ করে একটু বসছি, আর মানে বসে আছি আর কি। আর তোমার দাদা ভাই খেতে বসছে, মাও খেতে বসলো, আমাদের সব পেট ভর্তি হয়ে গেছে। আর বাচ্চারা ঘরের মধ্যে খেলছে, বৌদি বোধহয় ধোয়াধুয়ি করছে বাসন টাসন।
এখন হচ্ছে ডাব ফাটানো চলছে,
হালকা করেই হয়েছে প্রত্যেকের।
নতুন গাছের ডাব, তাই তো?
হ্যাঁ, নতুন গাছে বড় ডাব হয়েছে।
হ্যাঁ, দারুণ।
মান তো অনেকক্ষণ থেকে বলছে পিসিমণি আমি হাই করব ভিডিওতে।
আমি মিষ্টি খাবো, আমাকে মিষ্টি দাও, আমাকে মিষ্টি দাও।
থামো থামো, নারকেল খায় না।
এ তোর মিত্তির কি বলেছি যা, তোমার দিকে ফল মিত্তি, হ্যাঁ
হ্যাঁ, হাতের মিষ্টি আর ই চলছে জানো।
হয়েছে
দাঁতে পোকা হয়ে যাবে।
হাতটা আমার নোংরা হয়ে গেল,
হয়েছে
হ্যাঁ, তবে সাবান লেগে
তোমার সত্যি ডাব ফাটানোকে কি বলেছি যা, তখন দিকে খালি একবার করে হাত মুছে যাচ্ছে।
হয়েছে
আছে
হালকা আছে।
দেখি
হ্যাঁ,
ও কি আরাম রে।
কি আরাম রে,
চামচ নিয়ে আয়
হ্যাঁ,
মিষ্টি ছিল ডাবের জলটা।
প্রত্যেককে হাতে হাতে দিবে।
আমি শুয়ে পড়েছি ওদের কাণ্ড দেখে, সব গড় করতে করতে এই কথা গল্প করতে করতে
না, আমি একটু
মান্টু।
এখানে শুয়ে পড়েছি।
মানকে অনেক বেশি তো দিলে, আমাকে বেশি দাও, আমাকেও বেশি দাও।
হুম
বেশি দিলে।
এটা কি স্বাদ?
হ্যাঁ, এটা নারকেল হালকা।
হুম।
আমাকে একটু দিয়ে নি।
কে কে নারকেল খাচ্ছ?
আমরা
অন্য কোন ভাই?
জল
আরেকজন হাত পেতে বসে। এ হনুমান চলে আয়, হনুমান ঘর যাবো, চলে এসো। দিদিও যাবে, সবাই যাবে, চলো এসো, এস ঘর যাবো, এস। চলো বেরিয়ে পড়েছি, আবার সব চেঞ্জ ফেঞ্জ করে ঘরের মতো। রংটা এখনো উঠলো নি। হ্যাঁ
আমি পেছন দেবো তো।
না আজ আজ
না বাবা, পেছনে বসলে হিসাবে বুঝবে নি, তোমাকে সামনেই বসতে হবে।
চলো ঘরে যেয়ে আবার।
না, পেছন।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। ও দেখো তোমাদের দাদাভাই, আর এই যে রেশন আনা হয়নি কতদিন ধরে, তো রেশনের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, ও রেশন আনতে যাবে এখন। আর এদিকে বাবু সোনা দেখো এসে জল ঘাঁটা শুরু করে দিয়েছে। বাবু সোনা শুন, শুনে যা। ওই যে তোমাদের দাদাভাই এখনও হেলমেটও খুলেনি, তো জল খাচ্ছে।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এখানে এটিএম খারাপ, আমি দুপুরেই তুলতে যেত, এটিএম এর টাকা নেই।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
যদি যাই সন্ধ্যাবেলা দাও।
টাটা বন্ধুরা, টাটা।